এই যুগে এসে এই ছাড়ে এই ধরে, এই যুগে এসেও ছেড়ে যাওয়ার যুগেও এমন একটা মানুষ একটা মানুষকে ভালোবেসে এর পাগলের মতো করতেছে, তারও উচিত তার কাছে ফিরে আসা।
কেমন আছেন?
এই তো ভালো, আপনি?
আমি ভালো আছি, কিন্তু আপনি আমাকে কিভাবে চিনতে পারলেন? আপনি
আমি তো দেখি আপনার অনেক ভিডিও, রাজ ভাইয়ের জন্য তো ভাইরাল হয়ে গিয়েছেন একবারে।
আমি শুধু ভাইরাল হয়েছি, রাজের মা মানে আমার শাশুড়ি মা ভাইরাল হয়নি? কি কি মনে হয়?
তাই সবাই ভাইরাল হয়ে গিয়েছে। হ্যাঁ।
সবাই ভাইরাল হয়ে গিয়েছে। শাশুড়ি আম্মা আপু কিন্তু অলরেডি বলে দিয়েছে, সবাই কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে। সো রাজের ব্যাপারে বা রাজের আম্মা মানে আমার শাশুড়ি আম্মার ব্যাপারে কিছু বলেন তো, মানে আপনার কি মনে হয় যে রাজের মা যা করছে, রাজের আম্মু জানতেছে রাজ আমাকে ভালোবেসেছে, রাজ ভালোবেসে টানা 2 মাস আমার সাথে ছিল, বিয়ে না করে ফিজিক্যাল রিলেশন করেছে, এই জায়গা থেকে রাজের মা রাজকে সরায় রেখে এটা কি প্রমাণ করতে চাচ্ছে বা সে কি মানে যা করছে এটা কি রাইট করছে আপনার মনে হয়?
না, এটা ঠিক করতেছে না আপু, এটা একদমই ঠিক করতেছে না।
একটু লাউডলি বলেন
আসলে মেনে নেওয়া উচিত।
ক্যামেরার সামনে।
আসলে পৃথিবীতে আর কিছু হোক না হোক, যত ভালোবাসা হয় যাই হয়, মন থেকে আসলে সবার প্রতি আসে না। মানে আপুটা রাজ ভাইয়ের জন্য, শুধু রাজ ভাইয়ের জন্যই আসছে। মানে এই যুগে এসে এই ছাড়ে এই ধরে, এই যুগে এসেও ছেড়ে যাওয়ার যুগেও এমন একটা মানুষ একটা মানুষকে ভালোবেসে এর পাগলের মতো করতেছে, তারও উচিত তার কাছে ফিরে আসা।
রাজ তো ফিরে আসতে চাচ্ছে, কিন্তু রাজকে ঘর বন্দি করে আটকে রাখছে।
তার আম্মু রেখে দিয়েছে, তাই না?
হ্যাঁ, কারণ দেখো আপু, আজকে 4 মাস হয়ে গেছে অলরেডি, তোমরা তো দেখতেছো আমি টানা নিউজ করছি, নিউজ করতে করতে আমি অলরেডি মামলা করে ওয়ারেন্টও বের করে ফেললাম, এখনো রাজের কোনো খবর নেই।
হুম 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 হুম
এমন হতে পারে আজকে বাইরে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দিয়েছে। তো আমার কথা, একটা ছেলেকে বাংলাদেশের বাইরে পাঠিয়ে দাও, ঘর বন্দি করে রাখো, যা ইচ্ছে তাই করো, কত বছর একটা ছেলেকে আটকে রাখতে পারবা? যদি রাজ আমাকে ভালোই না বাসতো তাহলে রাজকে ওপেন রাখা হইতো, রাখা হতো না আপু?
হুম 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 হুম
অথচ রাজ কিন্তু ওপেন নাই। যদি ওপেন থাকতো এত কিছু করলাম, মারধর, ঝগড়া, নিউজ, মামলা, এত কিছু করলাম, কোনো ছেলে নাই যে একটা মেয়েকে বকা দিলেও সে আসবে না, রাইট বলো আপু?
হুম, রাইট।
বকা দেওয়ার জন্য কিন্তু কেউ আসে। তুমি কিভাবে আমার সাথে এগুলো করছো পারবে বলো? অথচ রাজ কিন্তু কিছু বলছে না, করছে না, তো বুঝে নিতে হবে রাজ আসলে ভালোবাসে বলে রাজের মা এত দুর্বলতা।
ইয়েস।
আপু, রাজের উদ্দেশ্যে কি বলবেন?
ভাইয়ার উচিত এই মানুষটাকে আপন করে নেওয়া। আসলে সে যা করতেছে হয়তো সে পারতেছে না তার ফ্যামিলির কারণে, বাট এই যুগে চাইলে সব সম্ভব। তার উচিত তাকে ফিরিয়ে নেওয়া।
আচ্ছা ধরো রাজকে কোনো ঘরে আটকে রাখছে, তখন রাজ কিভাবে মানে আমার জন্য কিছু করার চেষ্টা করবে? এমনও তো হতে পারে রাজকে ঘরে আটকায় রাখছে।
আসলে এমন যুগে তো কাউকে কেউ এমন ভাবে আটকে রাখতে পারবে না আপু, যেটা আমার মনে হচ্ছে যে একবারে ঘরবন্দি করে রাখবে, এমনটাও তো না।
রাজের মার পক্ষে সবকিছু সম্ভব, এবং রাজ কিন্তু অনেক ক্রেজি, কারো কথাই শুনে না। রাজ কিন্তু কারো কথাই শুনে না, রাজ এতটাই ক্রেজি। রাজের মা ভালো করে জানে রাজের পজিশন কেমন, এর জন্য হয়তো আটকা রাখতে পারে, বা তাকে এমনভাবে রাখা হয়েছে যেখানে রাজ আমার সাথে কন্ট্যাক্টই করতে পারবে না, রাইট?
আসলে পৃথিবীতে অসম্ভব বলে কিছুই না, সবকিছুই সম্ভব, যা আমরা বুঝেও বুঝি না, জেনেও জানি না, বা আমরা বিশ্বাস করতে চাই না।
হ্যাঁ, এটাও হতে পারে।
দেখেন আমি বলি, রাজের সাথে আমার কতটা লিগ্যাল সম্পর্ক, আমি কিন্তু তদন্ত, মানে একটা ওয়ারেন্ট কখন বের হয়, যখন রিপোর্টার যারা তদন্ত করে ভালো রিপোর্ট দেয় তখনই কিন্তু একটা ওয়ারেন্ট বের হয়, নাই? তো আমি যদি আমার ওয়ারেন্ট বের করতে পারি রাজের আমার ভালোবাসা সম্পর্কে, তার মানে কি আমি বৈধ ভালোবাসছি, রাজও বৈধ ভালোবাসছি বলে কিন্তু একটা ওয়ারেন্ট বের করতে পেরেছি। তো আমি কিন্তু প্রতিষ্ঠিত আমার ভালোবাসার জায়গা, আমি বুঝাতে পারছি বাংলাদেশের মানুষদের বা রাজের ফ্যামিলিকে বুঝাতে পারছি যে রাজের সাথে আমার কত ভালো একটা রিলেশন ছিল, রাইট আপু? এখন রাজের মার বুঝাইতে হবে বা বুঝতে হবে যে আসলে আমাদের যা করছে রাইট করছে না, কি বলো?
ঠিক আছে,
ঠিক আছে, খুব ভালো থাকবে আপু। আসো। Thank you, thank you so much.
ঠিক আছে আপু।